Hello guys, DD online tech চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে টপিকটি কী নিয়ে আলোচনা করা হবে। তো গাইস, এরকম প্রতিনিয়ত ভিডিও আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইস, বেশি ভাট না বকে শুরু করি আজকের টপিক।
Swarnima স্কিম, কেন্দ্র সরকারের swarnima prakalpa কাদের জন্য, কী সুবিধা পাবেন জেনে আবেদন করুন। দেশের মহিলা সম্প্রদায়কে স্বনির্ভর করতে নতুন প্রকল্প চালু করল কেন্দ্রীয় সরকার। প্রকল্পটির নাম নতুন swarnima ঋণ। দেশের অনগ্রসর ও পিছিয়ে পড়া মহিলা শ্রেণীকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে প্রধানমন্ত্রীর এই উদ্যোগ। অবশ্য এর আগেও বিভিন্ন জনকল্যাণমূলক কাজে অংশীদার হয়েছে মোদী সরকার। তবে লোকসভা ভোটের আগে এই প্রকল্প বিশেষ জনপ্রিয় হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। বিগত বছর 2021 সালে পশ্চিমবঙ্গে সাধারণ ও অনগ্রসর মহিলা জাতিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে মুখ্যমন্ত্রীর তরফে চালু করা হয়েছিল লক্ষ্মী ভাণ্ডার। প্রত্যেকে বা প্রত্যেক মহিলাকে মাসিক কিছু টাকার বিনিময়ে স্বনির্ভর করে তুলতে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা রাখে। আর মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টার অনুকরণে প্রধানমন্ত্রীর এই নব উদ্যোগ মহিলাদের আশার আলো দেখাচ্ছে। National Backward Class Finance and Development কর্পোরেশনের উদ্যোগে এই swarnima স্কিম কেবল অনগ্রসর শ্রেণীর মহিলাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য মহিলাদের স্বাবলম্বী করে তোলা। প্রকল্পের নাম কেন্দ্র সরকারের swarnima prakalpa। কারা আবেদন করতে পারবেন? রাজ্য জুড়ে সকল তপশিলি, এসসি, এসটি ও অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ওবিসি মহিলারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা: বয়স 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে এবং পরিবারের বার্ষিক ইনকাম 3 লাখ টাকার কম হতে হবে। swarnima স্কিম কি কি সুবিধা পাবেন? ইতিমধ্যে National Backward Class Finance and Development কর্পোরেশনের নানা প্রকল্পের মাধ্যমে পিছিয়ে পড়া তপশিলি অর্থাৎ এসসি, এসটি ও অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ওবিসি মহিলাদের ঋণ দিয়ে স্বাবলম্বী করার উদ্যোগ নিয়েছে। মহিলারা মূলত এই swarnima স্কিমের অধীনে থেকে নিজেদের চলমান ব্যবসায় নতুন মুখ দেখাতে পারবেন। তেমন নতুন কোনো ব্যবসা স্বউদ্যোগেও শুরু করতে পারেন। আবেদন প্রক্রিয়া: যোগ্য আবেদনকারীকে নিকটস্থ এসসিএ অফিসে যেতে হবে। মহিলাদের জন্য swarnima স্কিম এর জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি এই লিঙ্কে আপনার নিকটতম এসসিএ অফিস খুঁজে পেতে পারেন। তার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে nsfdc.nic.in। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের এসসিএ অফিস খুঁজে পেতে পারবেন।
একই এসসিএ অফিসে আপনার আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন। আবেদন পর্যালোচনা করার পর ঋণ এসসিএ দ্বারা মঞ্জুর করা হবে।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কোনো কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর হ্যাঁ, আপনার যদি কোনো বলার অঙ্গভঙ্গি কিংবা আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভাই বলে দাদা বলে আপনারা আমাকে ক্ষমা করে দিন। আর এইরকম বিভিন্ন রকম লেটেস্ট ভিডিও আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।